এ বিশ, এ বিশ, এ একশো বিশ, এ বিশ না আর দশ টাকা বাড়ো না, দশ টাকা বাড়ো না। তোরা কি সব ভাত করলি নাকি? নশো টাকা বাড়ে দাও, তিরিশ টাকা করে দাও, এরা পাঁচ টাকা দিবি। মাছ ভালো মাছ। কে আছে কে আছে কে আছে? কাঁচা পাঁচশো টাকা গে দাও, পাঁচশো টাকা গে দাও, এবার পাঁচশো টাকা গে দাও। ও পাঁচশো টাকা গে দাও।
হ্যালো,
ও কত গো? পাঁচশো টাকা গে দাও, পাঁচশো টাকা দাও, পঁচিশ টাকা,
দশ টাকা করছে,
পঁচিশ টাকা, টাকা পাঁচ টাকা।
কয়েকটা দিন আপনারা মাছ নেন, আমরাও নিয়ে আসবো, আর লসটা না গেলে হয় আমাকে।
এই ষাট টাকা পঁয়ষট্টি টাকা মাছ কিনা লস যাচ্ছে।
না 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 না, দেখেন না কে, আল্লাহর কসম মিথ্যে কথা আমরা ব্যবসা করি না।
আমি আর কবই কোথায় খাবো না।
আজকে তিরিশ টাকা দাম কিনেছি,
বাদ নাই, বাদ নাই, সব।
তুলে দিয়ে আমরা বিশ টাকা।